আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। আজকে যাতে মানে সেরা কিছু শাহীওয়াল সার বাছুর দেখাবো। বাজার দর লড়ে থাকবে, লড়ে দাম থাকবে। এই লটটা বিক্রি হবে বাজার থেকেই। নিতে চাইলে অবশ্যই একটু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন যোগাযোগ করে কিনতে পারবেন। মিনহাজের কালেকশন। মিনহাজ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই সালাম আলাইকুম।
আজকে কয়টা কালেকশন আছে?
ছয়টা।
ছয়টা। দর্শক কি কম দামে কিনতে পারবে আজকে?
অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই। প্রত্যেকটা জাতে মানে শাহীওয়াল,
যাতে মানে শাহীওয়াল, একটা নেপাল গিরে।
নেপাল গির। তাহলে শুধু নেপাল গিরি দেখো মিনহাজ আগে।
এই যে আহা নেপাল গির,
ও মিনহাজ, নেপাল গিরের বয়স কত মাস?
সাড়ে সাত মাস, সাত মাস সাড়ে সাত মাসের মধ্যে
সাড়ে সাত মাস। হাইট ভালো আছে তাই না?
হাইট ভালো আছে, উনচল্লিশ চল্লিশ ইঞ্চি।
নাভি ডবল,
হ্যাঁ ডবল লাভি। দেখেন ব্যাটারি না থাকলে গরু নিতে হবে না, ডবল টাকা রিটার্ন দেবো ইনশাল্লাহ।
ব্যাটারি ঠিক আছে মিনহাজ? মিনহাজ দেখতে এই সাইড দেখো, মিনহাজ এই সাইড দেখো, মিনহাজ এই সাইডে
এই সাইডটা দেখান একবারে নেপাল গির, যাতে মানে সেরা নেপাল গির।
নেপাল গির, জাতে মানে সেটা নেপাল গির মিনহাজ।
দেখেন নেপাল গির এক নাম্বার নেপাল গির, শাহীওয়াল।
তাহলে সিরিয়ালের দুই নম্বরটা কি মিনহাজ? এটা শাহীওয়াল। ওরে এটা ডাইরেক্ট তো,
দেখেন হাড্ডি সার বর্ডার কোর্স, এটা এটা বর্ডার কোর্স হাড্ডি সার
এটা ডাইরেক্ট তো বর্ডার ক্রস মিনহাজ। প্রচুর কাশি মিনহাজ, কথা বলা যাচ্ছে না।
দেখেন।
তাহলে হাড্ডি সার বর্ডার ক্রস।
হ্যাঁ বর্ডার কোর্স।
এই লড়ে দাম জানবো না সিঙ্গেলের দাম জানবো মিনহাজ?
লড়াই দাম জানাই তাহলে ভালো হয়।
লড়ে ভালো হয়। এটা কি বয়স একটু বেশি মনে হচ্ছে মিনহাজ?
এটা বয়স একটু বেশি আছে, নয় দশ মাস হবে এটা।
নয় দশ মাস বয়স আছে তাই না? এটাও ডাবল নাভি মাশাআল্লাহ।
এটাও ডবল লাভি, এটাও ডবল লাভি।
ব্যাটারি ঠিক আছে,
একশো পার্সেন্ট ব্যাটারি না ঠিক থাকলে টাকা নিতে হবে না, ডবল টাকা রিটার্ন।
টাকা ডবল টাকা রিটার্ন। তো মিনহাজ তাহলে সিরিয়ালের
সিরিয়ালের দুই নাম্বার শেষ, তিন নাম্বার শুরু।
তিন নম্বর শুরু, যাতে মানে শাহীওয়াল।
তিন নাম্বার শুরু দেখেন, যাতে মানে শাহীওয়াল।
কালার নিয়ে প্রশংসা করলাম না মিনহাজ, কালার ভালো আছে, সব লাল, মাথা ভালো আছে।
একবার সবগুলো লাল ভাই, সব লাল। জি দেখেন মাথাগুলো দেখান।
এটা বয়স কত মাস মিনহাজ?
এটার বয়স ওই রকম সাড়ে সাত মাস, সাত মাস, সাত মাস।
সাড়ে সাত মাস, সাত মাস, সাত মাস, সাড়ে সাত মাস বয়স আছে মিনহাজ।
জি
তাহলে দেখতে দেখতে তিনটা শেষ।
তিনটা শেষ, এখনো তিন পিস আছে।
এখন কতগুলো আছে মিনহাজ? এখনো তিনটা আছেই। এটাও যাতে মানে ওরে বাবারে
শাহীওয়াল লাভি কি
মিনহাজ, তাহলে এটার বয়স কি কম আছে না বেশি আছে?
দেখেন ভাই। এটার বয়স অল্প একটু মনে বেশি হয়তো আট মাস, অল্প একটু বেশি।
আট মাস হবে তাই না? তবে এর মাথার গঠনটা ভালো মিনহাজ মাশাআল্লাহ।
মাথার গঠন অনেক সুন্দর আছে।
তাহলে দাম শেষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
দাম শেষে বলবো, কিন্তু নাম্বার থাকবে ইনশাল্লাহ, যে কথা বলবে
তাহলে যে কোনো দর্শক নিতে চাইলে কি করবে?
দিতে পারবো ইনশাল্লাহ। পাঁচ নাম্বার সিরিয়ালের পাঁচ নাম্বার, এটাও যাতে মানে শাহীওয়াল, শাহীওয়াল এটারও লাভই আছে।
পাঁচ নাম্বার যাতে মানে শাহীওয়াল, এটাও নাভি আছে মাশাআল্লাহ। এটার বয়স মিনহাজ
এটার বয়স এরকম সাড়ে সাত মাস, সাত মাস।
সাড়ে সাত মাস, সাত মাস বয়স হবে। একটু এই সাইড দেখো মিনহাজ,
এই সাইড দেখেন, দেখেন এটাও জাতে মানে শাহীওয়াল। চাম চুষা দেখে নিবে গরু, দেখেন দেখে একবার পাতলা কত দেখেন, একবার পাতলা রসুনের চামড়া, সবগুলোই সবগুলোই এরকম, সবগুলোই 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 একবার
এটা যাতে মানে দাম চোষা দেখে নেবে, তাই না? একবারে পাতলা চোষা মিনহাজ, সবগুলোই। মিনহাজ একটু সাইড আসো মিনহাজ।
জীবনে ঠকবেন আপনার দর্শক।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের শেষ,
শেষ যাতে মানে শাহিওয়াল দেখান, গলার ঝুল কি এটা দেখেন কি কি কোন অংশে কম নাই দেখেন।
যাতে মানে শাহিওয়াল মিনহাজ। মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, গলা কমবে তো বাতাস করা যাবে,
অবশ্যই এই গরমের মধ্যে ভাই ফ্যানের দরকার নাই, এই মাল দেখালে ইনকে ইনকে বাতাস করলে কাম হয়ে যাবে।
দাম হয়ে যাবে। তো মিনহাজ তাহলে দেখতে শুধু ছয়টার দাম জানলাম মিনহাজ, দর্শকদের নিতে পারে মিনহাজ, সেরকম একটা দাম যত ছোট করে।
ছয় পিস, হ্যাঁ ছয় পিস। সেভাবে দাম বলবো ভাই।
জি, লটে ছয়টা কত হলে দেওয়া যাবে?
লড়ে ছয়টা যদি কেউ নিতে চায় এখনই এই মুহূর্তে ভিডিও সারা পরে যদি ফোন দেয় তেষট্টি হাজার টাকা পার পিস।
জি তেষট্টি। দাম দরের সুযোগ থাকবে মিনহাজ,
দাম দর শুধু সামান্য কথা বলার সুযোগ থাকবে, খুব বেশি না।
খুব বেশি কথা বলা যাবে না যেহেতু
আমি একবার এক দাম এক দামে গরু বেচা কিনা কোথাও হয় না, জীবনে হবেও না ইনশাল্লাহ। যাই এক দাম বলে ভকসক কথা বলে, বুঝেননি?
ভক্ত কথা বলে। হ্যাঁ, তাহলে মিনহাজ,
তেষট্টি হাজার টাকা দাম করার সুযোগ অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
তাহলে মিনহাজ কেউ যদি আপনার তোমার বাসা থেকে নিতে চায় মিনহাজ, মানে এলে বিক্রি হয়ে গেল তখন
দেখেন অবশ্যই দিতে পারবো। যদি কেউ অর্ডার দেয় আমাকে যে ভাই আমি আমাকে হলে এই ধরনের মাল আপনি দেন, তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি, দেওয়া যাবে ধরনের মাল মাশাআল্লাহ।
সবগুলোই সাইবাল, একটা খালি নেপাল গির আছে
তাহলে নাম্বারটা স্ক্রিনে থাকবে, একটু মুখ দিয়ে বলে দেবো একবার, একটু পরে দাঁড়া দাঁড়া দেখে অবশ্যই ওই জন্য দেখাচ্ছে আরেকবার।
অবশ্যই। হ্যাঁ আপনি গরুগুলো আরেকবার দেখান, তারপর নেপাল গির এটা
ছয়টা নেপাল গির লাস্টে
একবার নেপাল গির এর যাতে মানে সেরা।
মাশাআল্লাহ। মিনহাজ তো নাম্বারটা বলো ভাইয়া,
আর একটা কথা তো প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার থাকবে, থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে, থাকবে ইনশাল্লাহ।
এটা তো প্রথম বলা লাগতো ভিডিওর একটা, তাহলে তো ভালো লাগতো ভিডিও শুরুতে তো একটা অফার পাতাম।
এখনো দাম বলিনি যে দর্শক একবার দাম পর্যন্ত দেখবে, এই জন্য বলে দিল প্রবাসী ভাইদের জন্য।
তো মিনহাজ বলো দামটা বলো এখন, নাম্বারটা বলো, নাম্বারটা।
ভাই দাম হলে তেষট্টি হাজার। Mobile number zero one nine চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দাম দর সুযোগ অবশ্যই থাকবে।
দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এক দামের কিনা গরু না, এটা দাম দর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তো দর্শক যেহেতু হাটে আসছি তো মিনহাজের একটু হাটে, তো মিনহাজের দামগুলো জানলাম, একটু অন্য অন্য বাছুরগুলোর দাম তো জানানি আমরা, যে অন্য অন্য বাছুরগুলো কেমন কি দামে কেনা বেচা হচ্ছে, তাহলে আপনার একটা আইডিয়া পাবেন।
দাম দর জানেন সমস্যা নেই, জানান। সবগুলো এগুলা হলে যাতে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিনহাজের সঙ্গে কথা বলবেন,
দেখে শুনে নিবে জাত মানগুলো সব
মিনহাজ অবশ্যই এই দামে গরুগুলো দিতে পারবে আমার বিশ্বাস, যেহেতু মিনহাজও বলেছে হেলাল ভাই মিস নাই, কাস্টমার ফোন দিলেই এ ছয়টা মাল দেওয়া যাবে।
ইনশাল্লাহ,
তো একটু অন্য মালের দাম জানি চলেন।
ইনশাল্লাহ।
তো দর্শক একেবারে হাটের ভিতর ঢুকলাম, তো হাটের ভিতরে একটু দাম জানাই, শুধু মিনহাজের দাম জানলে তো হবে না, দু একটা হাটের ভিতরেও দাম জানা লাগবে। ভাই বাংলা লিঙ্ক কত এটা? বাংলা লিঙ্ক কত ভাইয়া? ছাপ্পান্ন। বিক্রির দাম ভাইয়া বান্ন হাজার। মার্শাল্লাহ, বাংলা লিঙ্ক ছাপ্পান্ন চাওয়া, বিক্রির দাম বান্ন হাজার টাকা। পাঁচবিবির হাট থেকে জানাচ্ছি। চাচা এটার দাম কেমন চাচা? সাদাটা দাম কেমন বাবা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
কাস্টমারের দাম বলে বিক্রি চুয়ান্ন হাজার, এরকম হবে না, চুয়ান্ন এরকম হবে না, বুঝতে পেরেছি ইনশাল্লাহ।
বিক্রি চুয়ান্ন হাজার। না আর কম বেচা যাবে না, দামে বাজারটা খারাপ,
হ্যাঁ আজকে বাজার খারাপ। হ্যাঁ এটা কত বিক্রির দাম কোন? বিক্রি বাষট্টি, চাবা পঁয়ষট্টি, বিক্রি বাষট্টি। ওরে ভাই রে, খেলে যাচ্ছে রে।
হয়েছে জেলা হয়েছে হলে হয়েছে
হয়তো আচ্ছা তাই আর করাই যাবে রে, জেলা হয়ে জেলা শেষ করে দেওয়া লাগবে। ও আরে ভালো লাগছে ভাই, ভালো লাগছে। হ্যাঁ সব খাচ্ছে ভাই, খাচ্ছে। দর্শক আমরা অনেক চাপ ভাই। ও বড় ভাই কয়টা আছে? কয়টা আছে যে?
ভাই আনিসলাম আটটা দুইটা আছে ভাই।
এই যে এটার দাম কত বড় ভাই? হ্যাঁ
লাস্টে তুলে তুলতে খাওয়া যাবে না ভাই, আমি কম দামে গরু দেই ভাই।
বলেন তো কত যাচ্ছেন?
ষাট হাজার দাম ভাই।
ফিক্সড। বিক্রির দাম বলছেন ভাই?
হ্যাঁ ভাই
ষাট হাজার দাম বলেছে ভাই, ফিক্সড। এইটা কত চাচা?
নেবেন ভাই
পঁচপান্ন। দর্শক পঁচপান্ন হাজার। ভাইয়ের বাসা বগুড়াতে, বগুড়াতে ভাইয়ের বাসা। ভাই দুপচাঁচিয়া ধাপের হাটে ভিডিও করি ভাইয়ের, ভাল লাগলে কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো ভালো মাল কালেকশন করে থাকে মাশাআল্লাহ। ভাই নাম্বারটা বলেন একটু,
Seven two five one six six zero eight five.
Phone দিলে তো পাওয়া যাবে
অবশ্যই অল টাইম।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন দর্শক, শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।